হ্যালো বন্ধুলোক, সবাই কেমন আছো? আজকে কিন্তু নতুন একটা মাইনিং সাইট নিয়ে হাজির হলাম। এই সাইটে কিন্তু আগেই বলে দিয়েছে, লিস্টিং হওয়ার আগেই বলে দিয়েছে যে তুমি কত টোকেনে কত ডলার পাবা। সেজন্য এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, সেজন্য ভিডিওটা একটু স্কিপ করে দেখবা না। আমি সর্বপ্রথম টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে যাওয়ার পর Booms, এই যে যে মাইনিং সাইটটা তোমাদের সাথে শেয়ার করেছি, Booms Booms স্টার্ট বুমসে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমার বুমসটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো লোডিং হচ্ছে, এখনই কিন্তু ওপেন হয়ে যাবে। এ দেখো Booms, এ দেখো এক কে বুমসে কত ডলার দিচ্ছে, দশ ডলার। তাহলে বুঝতেই পারছো যে হিউজ পরিমাণে কিন্তু টাকা ইনকাম করা যাবে এখান থেকে। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবা। কীভাবে করবা সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো, সেজন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। প্রথমে এটা ট্যাপ ট্যাপ করে অন্য অন্য মাইনিং সাইটের মতো ট্যাপ ট্যাপ করে কিন্তু এখানে কয়েন গোছাতে পারবা। তারপর টাস্ক আছে, দেখো টাস্কে ক্লিক করবা, এখানে তারা আটটা টাস্ক দিয়েছে, complete all task get bonus. এখানে হচ্ছে দেড় লাখ তুমি স্টার পেয়ে যাবা। এখানে দেড় লাখ স্টার তারা ছোটো ছোটো টাস্ক দিয়েছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এই ছোটো ছোটো টাস্ক, ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, ভিডিও ওয়াচ করতে হবে, এরকম ছোটো ছোটো টাস্ক আছে, তুমি পূরণ করলেই এখানে কিন্তু দেড় লাখ স্টার পেয়ে যাবা। এখানে কিন্তু স্টার পাবে, Booms পাবে না। Booms পাওয়ার জন্য কি করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। আমি ট্যাপে চলে গেলাম, এখানে রিওয়ার্ড আছে, এখানে রিওয়ার্ডে ডেইলি রিওয়ার্ড আছে, সেরকম করে প্রতিদিন যদি এখানে ক্লেম করো, আমি যদি এখন ক্লেম রিওয়ার্ডে দিই তাহলে এককে আমি এক কে এখানে আপনি ই পেয়ে যাব, স্টার পেয়ে যাব, এক কে স্টার পেয়ে যাব। কিন্তু এখানে কিন্তু প্রতিদিনই তোমাকে ই করতে হবে, ডেইলি রিওয়ার্ডটাকে ক্লেম করতে হবে। ক্লেম করতে পারলেই কিন্তু প্রতিদিন ধীরে ধীরে কিন্তু এটা বাড়বে। দুই দিনে দুই কে, তিন দিনে পাঁচ কে, দশ চার দিনে দশ কে, পাঁচ দিনে পঁচিশ কে, এরকম করে কিন্তু করে বাড়বে। প্রতিদিন একবার কিন্তু করতে পারবা। এখানে দেখো ইনভেস্টিং আছে, এটা তুমি কখনো করবা না। এটা আমি চাই না যে ইনভেস্ট করে কোনো টাকা ইনকাম করা যায়। আমরা যারা ছাত্র আছি সবাই কিন্তু ফ্রিতে ইনকাম করতে চাই, যে সেজন্য কিন্তু ফ্রিতে সবাই ইনকাম করবা, সেটাই কিন্তু আমি এই সাইটে দেখা দেব। এখানে ট্রেডিং করে ইনকাম করতে পারবা। ট্রেডিংয়ের একদম সহজ, এখানে কিন্তু ইনভেস্ট করতে হবে না। টুর্নামেন্টে ট্রেডিং করে ইনকাম, এটা কীভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দেবো। তারপর ফ্রেন্ডসকে ইনভাইট করে, এই দেখো এখানে কি আছে, invite Telegram user to get more Booms and games coin. এখানে কিন্তু বুমসও পাবা এবং গেমস কয়েন পাবা। যারা রেগুলার টেলিগ্রাম ইউজার তারা তাকে যদি তুমি one time reward for new users পঞ্চাশ হাজার স্টার পাবা। আর যদি প্রিমিয়াম হয় তাহলে আড়াই লাখ ইন মানে আড়াই লাখ পর্যন্ত কয়েন পেয়ে যাবা। এখানে টোটাল রিওয়ার্ড এখানে দেখাবে, স্টার এবং Booms রিওয়ার্ড দেখাবে। তারপর ওয়ালেটে যাবা, ওয়ালেটে যাওয়ার পর কিন্তু Booms থেকে তুমি টোকেনে নিতে পারবা। কানেক্ট, তোমাকে আগে কানেক্ট করে দেখাই। কানেক্ট টোন ওয়ালেট, তোমার যদি টোন ওয়ালেট অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ওপেন টেলিগ্রাম ইন টোন, এখানে নিচে দেখো আমার টোন অ্যাকাউন্ট আছে, সেজন্য কানেক্ট টোন অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু এখানে লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু আমার টোন ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে, সেজন্য কিছুক্ষণ অপেক্ষা করবা। এখানে এখানে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করলাম, তারপরে পাসকোড বসে দিলাম, তারপরে কিন্তু ডান হয়ে গেল। এখানে কিন্তু টোন ওয়ালেট কানেক্ট হয়ে গেছে আমার। এখানে টোন ওয়ালেট দেখো নিচে দেখাচ্ছে যে টোন ওয়ালেট is connected, এখানে দেখাচ্ছে। এখানে সোয়াইপ করবা, এখানে Booms থেকে টোন, টোন থেকে Booms, টোন Booms থেকে কিন্তু টোনে তুমি নিতে পারবা। এখানে ওয়ান্স Booms মানে কত টোন সেটা কিন্তু দেখতেই পারছো যে এখানে তারা দিয়ে দিয়েছে যে ওয়ান্স Booms সমান কত টোনস। এখানে কিন্তু সোয়াইপ করে নিতে পারবা, হিস্ট্রি দেখতে পারবা। এখানে কিন্তু তোমরা এরকম করে কিন্তু ইনকাম করে নিতে পারবা। খুব ভালো পরিমাণে একটা ইনকাম দিচ্ছে Booms। এই বুমসে সবাই মাইনিং করবা, ট্যাপ ট্যাপ করে মাইনিং করবা। আবার ট্রেন্ডস এখানে কিভাবে মাইনিং করবে দেখা দিই। এখানে কিন্তু টুর্নামেন্ট কিন্তু ফিনিশড হয়ে গেছে, অনেক টুর্নামেন্ট ফিনিশ হয়ে গেছে। আর একটা এখন লাইভ চলতেছে, সেটাতে তোমাদের দেখাই। আর একটা একটু পর এক ঘন্টা ছয় মিনিট পর সেটা মানে শুরু হবে। কিভাবে এর টুর্নামেন্টে অংশগ্রহণ করবা সেটাই আমি কিন্তু দেখিয়ে দেব। এই যে এই টুর্নামেন্টের উপর ক্লিক করবা, টুর্নামেন্টের উপর ক্লিক করার পর জয়েন করবা। প্রাইস পোল হচ্ছে পঞ্চাশ হাজার star, level three up, duration দুই ঘন্টা পাঁচ মিনিট। এখানে পার্টিসিপেট এতজন, রিয়েন্টি এতজন, এন্টার ফ্রি ফ্রি। এখানে কিন্তু ফ্রি, একদম ফ্রিতে কিন্তু তুমি এখান থেকে টুর্নামেন্ট খেলে তুমি কিন্তু এখান থেকে স্টার নিতে পারবো। আমি জয়েন্টের উপর ক্লিক করলাম, এখানে you live নোটো লোল কি আছে, participate in this tournament two. আমার লেভেল একদম কম দেখে আমি কিন্তু এখানে জয়েন করতে পারছি না, আমার লেভেলটাকে আগে বাড়াতে হবে। ফার্স্ট যারা আছে লেভেল আছে একে আছে ইউরিয়াট হচ্ছে তিরিশ হচ্ছে পাবে, এরকম পঞ্চাশ হাজার কিন্তু একজনই পাবে না, তারা হচ্ছে এরকম ওয়ান টু ফার্স্ট এরকম করে সবাইকে কিছু করে স্টার এখানে গিফট করবে। আমাকে লেভেল আপ করতে হবে। লেভেল আপ করার জন্য কি করতে হবে, ট্যাবে যাবা। এখন লেভেল কিন্তু এক আছে, আমি দশকে যদি আমি ই গোছাতে পারি, এখানে স্টার গোছাতে পারি, দশকে স্টার গোছাতে পারলেই কিন্তু আমি লেভেল টুতে চলে যাব। এই যে লেভেল টু গোছাতে, লেভেল ওয়ান আছে, এখন লেভেল টুতে আমাকে দশ দশ কে আমার হচ্ছে স্টার লাগবে। লেভেল টু এরকম আসবে। লেভেল থ্রিতে আমার চাইতে হচ্ছে পঞ্চাশ কে স্টার লাগবে, লেভেল ফোরে যেতে আড়াইশো কে স্টার লাগবে এবং লেভেল ফাইভে যেতে আমার এক মিলিয়ন স্টার লাগবে। এরকম করতে কিন্তু ধীরে ধীরে তারা বাড়িয়ে দেবে। সেটা তুমি হয়তো আমার ভিডিওটা দেখে হয়তো বুঝতেই পেরেছো। এরকম করে কিন্তু আমি লেভেল একে আছি এখন। এখন লেভেল এক থেকে আমার হচ্ছে এক হাজার ছিয়ানব্বই স্টার আছে, সেটাকে আমাকে ট্যাপ ট্যাপ করে বাড়াতে হবে। তোমার এই যে বুস্ট করতে পারবা, এখানে বুস্ট আছে, এনার্জি ফ্রি, এটা ফ্রি। আমি এটাকে যদি বাই আপগ্রেডে ক্লিক করি আমি কিন্তু এনার্জিটাকে একটু বাড়াতে পারবো। এই দেখো আবার এক ঘন্টা পর এনার্জি বাড়াতে হবে। এনার্জি লিমিট আছে টু পয়েন্ট ফাইভ কে, এখানে আমি ব্যালেন্স আমার কম, আড়াইশো মানে দুই হাজার পাঁচশো কয়েন দিয়ে আমি হচ্ছে প্লাস এক হাজার পয়েন্ট পাবো। ইনক্রিজ মিনিমাম এনার্জি লিমিট কিন্তু এখান থেকে বাড়াতে পারবো। এবং ট্যাপ ট্যাপ এটাওকে আড়াই টু পয়েন্ট ফাইভ কে মানে হচ্ছে আড়াই হাজার multi tap one per tap বেড়ে যাবে। লেভেল এটাকে আপ করতে হবে। এরকম করে যদি আপ করো তাহলে কিন্তু তোমার লেভেলটা বাড়বে। লেভেল বাড়ার সাথে সাথে কিন্তু তুমি কি করবা, এখান থেকে ভালো পরিমাণের Booms পাইবা। Booms থেকে এক Booms এক কে Booms সমান কিন্তু দশ ইউএসডি মানে দশ Dollar. বুঝতেই পারছো এক হাজার এক হাজার বুমসে কিন্তু দশ Dollar সমান সমান এক হাজার টাকারও বেশি কিন্তু এখান থেকে তুমি ইনকাম করতে পারবা। সেজন্য বসে না থেকে তোমরা কিন্তু এই বুমসে এখনই কাজ শুরু করে দাও। প্রতিদিন কিন্তু তোমরা ট্যাপ ট্যাপ করে ইনকাম করো, ফ্রেন্ডকে ইনভাইট করো, তোমার যত ফ্রেন্ড আছে সবাইকে কিন্তু তুমি এখানে ই করবা, জয়েন করাবা। জয়েন করে কিন্তু তুমি ইনকাম করে নেবা তাদের থেকে। সেজন্য কি তোমাদের কিন্তু টাস্কগুলো পূরণ করতে হবে, রিওয়ার্ডটা নিবা, ডেইলি রিওয়ার্ডটা আগে নিবা। ডেইলি রিওয়ার্ড কিন্তু ধীরে ধীরে কিন্তু বাড়ছে, সেজন্য কিন্তু ডেইলি রিওয়ার্ডটা নেওয়া বাদ দেওয়াই যাবে না বন্ধুরা। তোমরা তোমরা কিন্তু ডেইলি রিওয়ার্ডটা নিবা। বুমসে কিন্তু একটা মানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এক কে বুমসে দশ ইউডি ইউএসডি, সেজন্য কিন্তু তোমরা অবশ্যই এখানে মনোযোগ সহকারে কাজ করবা, মানে প্রতিদিন কাজ করবা, একদিনও মিস দিবা না। একদিনে মিস দিলেও কিন্তু তোমরা রিওয়ার্ডগুলো পাবে না, সেজন্য অবশ্যই এখানে মিস দিবা না। প্রতিদিন লেগে থেকে কাজ করবা, ট্যাপ ট্যাপ করবা, লেভেলটা বাড়াবা, তাড়াতাড়ি লেভেলটা বাড়াবা। তোমার ভালো পরিমাণে আর্ন করতে চাইলে লেভেলটা অবশ্যই বাড়াবা, এরকম করে লেভেলটা বাড়াবা, তাড়াতাড়ি লেভেলটা তোমরা বাড়িয়ে নিবা। আমি সব কিন্তু দেখিয়ে দেবো। এরপর যত আপডেট আসবে বুম সম্পর্কে সব ভিডিও কিন্তু আমি তোমাদেরকে বানিয়ে দেব। সেজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করবা, কোন ধরনের ভিডিও চাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।